তো হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে বাড়িতে একটা জিনিস তৈরি করছি আমরা, সেই জিনিসটাই তোমাদেরকে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে। কি বলবো, আতপ চালের সঙ্গে, মানে বাংলা ভাষায় যেটাকে বলা হয় কুড্ডাই, যেটাকে, হ্যাঁ, খুব ক্রাঞ্চি খেতে, হ্যাঁ, পাঁপড়ের মতো পাপড়ি।
পাপড়ি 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 চাল,
এই যে মা আছে দেখতে পাচ্ছ, মা রান্নাটা করছে, মানে ওই জিনিসটা তৈরির কাজ অলরেডি শুরু করেছে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছ কড়াইয়ে দিয়েছে। হ্যাঁ, তো যেসব প্রসেসগুলো আছে সেগুলো চলো একটু একটু করে দেখে নিই, আর তোমরা বাড়িতে এগুলো ট্রাই করতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। হ্যাঁ, তার একদম তৈরি করা থেকে খাওয়া পর্যন্ত সমস্তটাই থাকছে এই ভিডিওর মাধ্যমে, তো দেখতে থাকো। আর যারা চ্যানেল নতুন আছে তারা সাবস্ক্রাইব করে রাখো। এই দেখতে পাচ্ছ এখানে কি দেওয়া হলো মা? ময়দা, চালের গুঁড়ি দেওয়া হলো, মানে ভাতের চাল গুঁড়ো করে সেই চালের গুঁড়ো কড়াইয়ের মাধ্যমে মধ্যে তোমার এটাকে মিক্সড করা হচ্ছে।
চালের গুঁড়ি।
দেখতে পাচ্ছ, এটা প্রথম কাজ। চালের গুঁড়ি জল দিয়ে এটাকে হ্যাঁ মিক্সড করা হচ্ছে। খুব সহজে এটা বাড়িতে তৈরি করা যায়, তোমরা এটা বাড়িতে ট্রাই করতে পারো এবং অসাধারণ একটা টেস্ট হয়, যেটা ভাত দিয়ে খেতে চিপস টাইপের হবে, খেতে খুব সুন্দর লাগবে। তো তোমরা অবশ্যই বাড়িতে চেষ্টা করতে পারো।
ভাত দিয়ে না, চা দিয়ে খাই, আর ভাত দিয়ে খাই,
হ্যাঁ, কি বললে?
চা দিয়ে খাই।
ও, চা দিয়ে খাওয়া যায় না, ভাত দিয়েও খায় তো, চিপসের মতো হয়। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ এখন এটা গরম হোক, ততক্ষণ পর্যন্ত তোমরা সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে, আর একটা করে কমেন্ট করে দাও, লাইক করে দাও। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত এটা গরম হোক। কালো জিরা দেওয়া হলো, এরপরে কি দিলাম এটা?
চিনি।
চিনি। দেখতে পাচ্ছ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো, একটু ঝাল ঝাল হবে তাহলে ভালো লাগবে খেতে। হ্যাঁ, আর দেখতে পাচ্ছ একদম কত একটু একটু ঘন হয়ে গেছে এখন, আর একদম ফুটছে প্রায়। পালোর মতো হয়ে যাবে, শক্ত মানে ইয়ে হয়ে যাবে না মা?
পালংয়ের মতন হবে, ডলতে হবে চাকলা।
আচ্ছা, পালোর মতো হবে, দিয়ে ওটাকে ডটডাতে হবে ছাকনাতে। দেখতে পাচ্ছ বেশ ভালোই ঘন হয়েছে। আর কিছুক্ষণ তারপরে এটা নামাতে হবে। হ্যাঁ, চালের কড্ডাইয়ের যেই চালটা সেটাকে ঘন করে গরম করে সেদ্ধ করা হয়ে গেছে, দিয়ে ঠান্ডা করার জন্য দুটো জায়গাতে নামানো হয়েছে। এবার ঠান্ডা হয়ে গেলে এটা যে পরবর্তী কাজ আছে সেটা দেখানো হবে। তো যাই হোক, এখন চলে এসেছি ছাদে, এবং ছাদে এসেছি এই কারণেই, কারণ যে কড্ডাইগুলো করা হবে মানে ছাদে ছাকনার সাহায্যে তিরপলের উপর মানে ছড়িয়ে দেওয়া হবে এবং সেটা এই রোদ্রে শুকোতে দেওয়া হবে। তো সেই কাজটাই তোমাদেরকে দেখাই, চলো কিভাবে বাকি কাজগুলো করা হচ্ছে। আর এই দেখো তেল দিয়ে নেওয়া হচ্ছে, হ্যাঁ এই বস্তাটায় তেল দিয়ে দেওয়া হচ্ছে। বস্তাটায় তেল দিয়ে নেওয়া হচ্ছে তার কারণ যখন দেওয়া হবে কোড্ডাইটা তখন সেটা উঠবে ভালো, উঠে যাবে, সেই কারণে তেলটা ভালোভাবে প্রথমে দিয়ে নেওয়া হচ্ছে। তো আর এইদিকে দেখতে পাচ্ছ কাজটা অলরেডি শুরু করা হলো।
হয়নি। হয়নি তো আবার ভিডিও করছে কেন?
যাই হোক, অনু দেখো এবার চেষ্টা করছে, কিন্তু এখানে ব্যাপারটা হলো যে যেভাবে করার কথা ছিল সেভাবে কিন্তু করা যাচ্ছে না।
আর অল্প চাপ দিবা করে একবার তলতলা হয়ে আছে, হবে না। এরকম
এবং এর সমস্যা কি হলো এটা জানার জন্য পাশের বাড়ির কাকিমাকে ডাকানো হলো এবং ডেকে দেখানো হলো যে কি করা যায়, কারণ পার্শ্ববর্তী মানুষের হেল্প নিলে অ্যাকচুয়ালি জানা যায় যে কি করলে এটা থেকে মানে এটাকে ঠিকঠাক করা যেতে পারে, কিন্তু কোনো আর হাল পাওয়া যাচ্ছে না।
তাই না মিলাই দিব বলে তাড়াতাড়ি করে, পাতলা হয়ে যাবে না। ঘন তো করেছি, ঠান্ডা করে তাই তো হচ্ছে না, তো ওই জন্যই তো বলছি।
তো দেখা যাক কি হয় আর কি।
আর আবার ফুটাবো
কথা ছিল এই যে ছাকনা ছাকনা দিয়ে ঠিকঠাকভাবে ঝরে ঝরে পড়ার, কিন্তু পড়ছে না, তার মানেই কোনো কিছু গন্ডগোল হয়েছে আর কি।
কহাটা নামিয়েও আর খাই তো আমি ঠান্ডা হলে বোধহয় জমে যাবে,
যাই হোক, একটু টেকনিক্যালি ইস্যু হয়ে গেছে, যেটা ব্যাপারটা আমি যেটা বুঝতে পারলাম, কারণ আগে যখন করেছিল মা তখন তোমার বেশ ভালোই হয়েছিল, কিন্তু এবার করতে গিয়ে পাতলা হয়ে গেছে। তার জন্যে পাশের বাড়ি কাকিমাকে ডাকলো এবং সেটাকে বললো যে একটু শক্ত করে নিতে, মানে আবার উনানের উপর চাপিয়ে সেটাকে আরও গাঢ় করতে হবে জাল দিয়ে। তো সে কাজটা করতে গেল, কিছু করার নেই, এখানে একটা মিস্টেক হয়ে গেছে।
তো থেকে যাবে ভালো করে। আমার জলটা একটু বেশি হয়ে গেছে, এটা
তো দেখতে পাচ্ছ এখন এইরকম করে আর দেওয়া যাচ্ছে না, এই বিস্কুটের মতো করে দিতে হচ্ছে, কারণ মিশ্রণটা তোমার খুবই পাতলা হয়ে গেছে। এটাকে তোমার ঠিকভাবে ঘন করে করতে হতো, যেহেতু ঘন করা আর গেল না, তাই এইরকমভাবে এখন সবাই করবে। হ্যাঁ দেখতে পাচ্ছ ওরা সবাই এখন এইরকমভাবেই করার চেষ্টা করবে, তাছাড়া এছাড়া আর কোনো আর উপায় নেই। হ্যাঁ এখন এরকম বিস্কুটের মতো করে দিতে হবে। তো বিস্কুটের মতো করে দিলেও খেতে খুব ভালো লাগবে, পাঁপড়ের মতো হয়ে যাবে সাইজটা, তাই না মা?
এরা তো এই না আকারে না খাইলে গেল না, শুনে গেছে, বললে যে কাল যাবো না, বললে বতর ভালো নাই না করলে।
আজ হতো না, আজ না নিলে ভালো হতো, কিন্তু আকাশ এরকম করছে তখন আবার হবে।
বলে যে বতর ভালো নাই, ওই না করলে কিছু অসুবিধা নাই, তো না খেয়ে আবার জল টল খাবো না, সকালে খাবো না, আবার তখন পারবো না, থাকবে বাদ দিয়ে দেবো।
আমাদের জমি লিরা হয়নি যে পুরা বাতর হলে এগাতো বেশি মশাই মানে পাটটা ঢুকতো।
বললে যে আরো বন্ধা বললো যে।
ঠিক আছে।
মগটা নিয়ে আসছি।
মেলা দিলে বলে হয়ে গেল।
তো যাই হোক, আলটিমেটলি কাজটা শেষ হলো। আর পাঁপড়গুলো এই রকম হলো, হ্যাঁ দেখতে পাচ্ছ।
কালিয়া পাপড়ের মতন হবে, খেতে খারাপ হবে না।
আর ওর কাজটা শেষ হয়নি, চলছে লেট মাস্টার। হ্যাঁ, তো এই অবস্থায় এখন করে দেওয়া গেল। এটাই আলটিমেটলি প্রসেস ছিল। রোদ্রে একদম ঘেমে গেছি। তো যাই হোক, তোমার চালের যে পাপড় কিংবা কুড্ডাই যেটা বলো, সেটা এই প্রসেসটাই ছিল, তোমাদেরকে সম্পূর্ণ দেখানো হলো। তো তোমরাও চেষ্টা করতে পারো। প্রথমে যাই হোক একটু গন্ডগোল হয়ে গেছিলো আমাদের, তবু ওটাকে অ্যাডজাস্টমেন্ট করে নেওয়া হলো। তো খারাপ হবে না যেটা বললো জেঠিমা। তো সমস্ত ব্যাপারটা দেখালাম। এবার এটা বিকেলবেলায় ওঠানো হবে, কারণ বিকেলের মধ্যে এটা শুকিয়ে যাবে, তো বিকেলবেলায় ওঠানো হবে। হ্যাঁ, আর ততক্ষণ পর্যন্ত যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো বন্ধু, আর একটা কমেন্ট লাইক করো, আর বন্ধুদের মাঝে শেয়ার করো ফ্যামিলি ব্লগের আরও এরকম ব্লগ পাওয়ার জন্যে। হ্যাঁ, তো দেখতে থাকো।